এক গ্রামে এক রাখাল থাকতো। সে ছিল খুবই ভালো।
শ্যামলী, এ শ্যামলী, কোথায় যে গেল? দুপুর প্রায় গড়াতে চলল, এখনো তার কোনো খোঁজ নাই। আজকে একবার তাকে পাই। ওই তো ওইখানে দেখা যাচ্ছে। এবার কোথায় যাবি? তোকে নিয়ে এবার বেঁধে রাখবো, আর ছাড়বো না। সারাদিন শুধু নালিশ আসে তার জন্য। তোকে খুঁজতে খুঁজতে আজকে আমি হয়রান হয়ে গেছি। কোথায় যে ছিলি সারাদিন? তোর জন্য শুধু সারাদিন আমার কাছে নালিশ আছে। আমি ঘরে একটু তোর জন্য বসতে পারি না। তোকে খুঁজতে খুঁজতে আমার দিনটা শেষ হয়ে গেল আজকে।
তারপর সে গাভীটাকে বাড়িতে নিয়ে গোয়ালের সাথে বেঁধে রাখলো এবং কিছু খড়পাতা তাকে খেতে দিল। সে গাভীটাকে খুবই যত্ন করত। আর অন্যদিকে রাখালের বউ বাজার থেকে কিছু সবজি নিয়ে এলো। সে বাড়িতে তাড়াতাড়ি করে যেতে লাগলো। তারপর তাড়াতাড়ি করে সে রান্না শুরু করে দিল। তখনই রাখাল চলে আসে খাবার খাওয়ার জন্য।
কই গো, কই গেলে? তাড়াতাড়ি খাবার নিয়ে এসো, আমার অনেক খিদা পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি, খাবারটা খেয়ে নাও তাড়াতাড়ি, আমার খুব শীত করছে। তারপরে আমরা আগুন পোয়াবো, তাড়াতাড়ি খেয়ে নাও।
সন্ধ্যার সময় তারা সবাই মিলে বাইরে বসে আগুন পোয়াতে লাগলো।
এই শীতের সময় পিঠা খেতে অনেক ভালো লাগে। কালকে যদি একটু পিঠা করতে তাহলে খেতে একটু ভালো হতো।
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি তো ওইটাই চাও, আর এগুলো যে কোথা থেকে আসে সেইটা তো কোনো খোঁজ খবর রাখো না। আমি সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে বাজার থেকে শাকসবজি নিয়ে এসে রেঁধে বেড়ে তোমাদের খাওয়াই, আর তোমাদের আবদারের আর শেষ নেই।
আরে চলে গেলে লাভ হবে না, পিঠা না করে দিলে আমি এখানেই বসে থাকবো সারা রাত। তুমি কোথা থেকে জোগাড় করবে এটা তুমি জানো, আমি কিছুই জানি না।
লোকটি সারা রাত বাইরে বসে থাকে আগুন পোয়াতে, অন্যদিকে তার বউ ভাবতে থাকে। রাখাল মূলত তার পরিবারের প্রতি কোনো আগ্রহ নেই। সে সারাদিন শুধু তার গরু ছাগল নিয়ে ব্যস্ত থাকে।
আরে ওই লোকটা পেয়েছেটা কি? সারাটা দিন আমি পরিশ্রম করে এনে দেই, ওগুলো খায়, তারপরও তার আবদারের কোনো শেষ নেই। আজকে যাই বলুক না কেন, কিছুতেই আমি ওকে পিঠা করে খাওয়াবো না। দেখি কি হয়। আমার মা বাবা একসাথে হলে সারাদিনই শুধু ঝগড়া করে। এমনিতে ওরা দুজন খুবই ভালো, আমায় খুবই আদর করে, কিন্তু ওরা শুধু ঝগড়া করে সারাদিন।